Good morning, welcome to my first vlog in second year. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকালবেলায় আমি নতুন একটা vlog শুরু করলাম। যে যেখান থেকে আমার vlog ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রথম vlog মানেই তো একটা অন্যরকম অনুভূতি। আর এইদিকে দেখো আমি তোমাদের সকালের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। ওইদিকে আন্টি গাছের আমগুলোকে একেবারে পাতার আড়ালে লুকিয়ে রেখেছে, তবু আমি তোমাদের দেখিয়ে দিলাম আমগুলো। তো সকালের পরিবেশটা দেখালাম। ওইদিকে এই আম ছাড়াও ওইদিকে আরও অনেক কটা আম আছে। তো নতুনভাবে মনে জোর নিয়ে ব্লগটা শুরু করলাম, সবাই পাশে থেকো প্লিজ। আর এইদিকে দেখো রুমে এসে আমি এইদিকে পালং শাক রাখা আছে, পালং শাকগুলো একটু বেছে নিতে হবে, কারণ চেন্নাইতে এখানে তো শাক ভালো পাওয়া যায় না, যদিও পাওয়া যায় ওই পচা মতোই পরে শাকগুলো দেখি প্রায় সময়ই। আর এইদিকে আমি শাক কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ডাল বার করেছি, আর ওইদিকে চালটা বার করে নিয়েছি। তো কি কি রান্না করি আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো এইদিকে প্রথমেই আমি কড়াইতে জল দিয়ে দিলাম। কড়াইতে জল দেওয়ার পর ডালটা তুলে দিলাম। ডাল তোলার পর এইদিকে আমি পালং শাক আর আলুটা যে কেটে রাখছিলাম, কেটে যে ধুয়ে আনলাম ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর এতে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দেওয়ার পর আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এইদিকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব আঁচ কমিয়ে। এইদিকে কিছুক্ষণ বাদেই ফিরে আসলাম। দেখো আমার এইদিকে ডাল পালংটা সেদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে দুটো মাছের পিস রাখা ছিল তো, আর এইদিকে আমি ঝোলের জন্য মশলা করে নিয়েছি। এইদিকে কড়াইতে আমি তেল দিয়ে মাছগুলো অল্প আর একটু ভেজে নেব, কারণ রান্নার আগে ভাজা মাছ আবারও একবার গরম করে নিলে ভালো হয়। এইদিকে আমার মাছগুলো তুলে দিলাম আমি। তারপরে দেখো এইদিকে মাছগুলো ভাজা ভাজা হয়ে আসছে। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিয়ে আসো, এই ফরচুনের যে তেলগুলো, যাদের যাদের কড়াইতে তেল বেশি পড়ে আমার মতো এই পদ্ধতি ব্যবহার করতে পারো। ওই যে ওপরে ছিটকিনিটা থাকে ওটা আমি পুরো ওঠাই না, হাফটা উঠিয়ে ওরকম রেখে দিই, তাহলে না মানে খুব বেশি যে তেল পড়ে যায় কড়াইতে সেরকম নয়, অনেকটাই কম কম পড়ে। তোমার যতটা দরকার তুমি নিয়ে নিতে পারবে। তোমরা চাইলে এরকম করে দেখতে পারো, অনেক সুবিধে হয়।
এরপর কড়াইতে আমি জিরে ফোড়ন দিয়ে এইদিকে পেঁয়াজ কুচি, এইদিকে দেখো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম ঝোল বসার জন্য। তারপরে দেখো এইদিকে আদা রসুন পেস্টটা ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম টমেটো বাটা আর পেঁয়াজ বাটা। টমেটো আর পেঁয়াজ বাটাটা দেওয়ার পর এইদিকে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি। এইদিকে দেখো লঙ্কার গুঁড়িটা দেওয়ার পর আমি দুটো ভালোভাবে কষিয়ে নিলাম। একটুখানি কষিয়ে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এইদিকে দেখো মশলাটা কষানো হতে থাক, একটুখানি ওইদিকে যাই কারণ ভীষণ গরম লাগছে। এইদিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যেখানে রান্না করি জায়গাটা এতটুকু, ওইদিকে জানালাও নেই, মানে এতটা গরম লাগে। এইদিকে একটাই রুমে রান্না হয়, ওইদিকে ফ্যান যদি চালাই তাহলে মুখে গরম ভাব আসে, এদিকেই হাওয়া টানে। ওই জন্য দেখো এখন ঘেমে একেবারে অবস্থা খারাপ আমার। ওইদিকে দেখো রান্নাটা করে নিই চলো। এইদিকে দেখো মশলাটা কথা বলতে বলতেই কষানো হয়ে গেল। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোলের জন্য। তো ঝোলটাতে অল্পই জল দিলাম কারণ আলু দিলাম না ওতে। তারপরে দেখো ঝোলটা ফুটে আসতেই আমি মাছের পিসগুলো তুলে দিলাম। মাছটা দেওয়ার পর এইদিকে দেখো আমি কড়াইতে একটু জল গরম করে নিচ্ছি। ওই ডাল পালংটা যে সেদ্ধ হয়েছে ওতে আর একটু জল দিতে হবে। এইদিকে গ্লাসের পেছন দিয়ে আমি কিছুটা মিশিয়ে নিচ্ছি। এইদিকে দেখো আমার মেশানো হয়ে গেল, জলও দিয়ে দিলাম ওতে গরম জলটা। এরপর দেখো তেলটা কত সরুভাবে পড়ছে। এই রকম পদ্ধতিতে যদি তোমরা ব্যবহার করো তাহলে মানে হুট করে যে অনেকে তেল কড়াইতে বেশি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওটা আর হয় না। এইদিকে দেখো আমি ডাল পালংয়ের জন্য প্রথমেই জিরে ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা, এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, এরপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর অল্প একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম অল্প একটু আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার পর এখন দেখো ওই বলতে ডাল পালংটা যে সেদ্ধ ছিল ওটা দিয়ে দিলাম। আগে থেকেই তো ওতে নুন হলুদ দেয়া ছিল, তার জন্য আর দেওয়ার দরকার হলো না। এখন দেখো আমার রান্নাটাও হয়ে গেল। এইদিকে মাছের যে ঝালটা অল্প জুস রেখেছি, মাখা মাখা করেছি, অল্প একটু গরম মশলার গুঁড়ি দিলাম। আর ডাল পালংটাতে না একটু জিরে গুঁড়ি দিলে ভালোই স্বাদ লাগে, কিন্তু আজ আর দিলাম না। এইদিকে দেখো সব রান্না শেষ করে বাসন ধুয়ে এখন আমি চান শেষ করে নিলাম। চান শেষ করে এখন ফুল তুলতে আসলাম। আর জবা ফুলগুলো অনেকটাই হয় গাছে, ওই জন্য বেশ ভালোই লাগে। এইদিকে আমি ফুলগুলো তুলে ফেললাম। আর ওইদিকে যাই চলো কয়েকটা তুলসী পাতা নেই, এইদিকে তুলসী পাতা কয়েকটা নিয়ে নিচ্ছি।
এরপর তুলসী পাতাগুলো তুলে আমি এইদিকে রুমে গেলাম। রুমে গিয়ে দেখো ঠাকুরে ফুল দিয়ে দিচ্ছি। তো ঠাকুরে এখন ফুল দেওয়া হচ্ছে, আর ওইদিকে বাঁক দিল, বর চলে এসছে। তো এইদিকে দেখো আমি ঠাকুরে ফুল দিয়ে ওইদিকে ধূপটাও দিয়ে দিচ্ছি। তারপরে বর যে বাইরে এসে ডাক দিল, আমি বাইরে গেলাম। তো বর দেখো ডিউটি থেকে আসে আনলো, ওইদিকে টাটা গ্লুকোজ যে ওইগুলো দুটো আনলো, আর একটা yippee noodles আনলো, আর একটা দই আনলো। তো যা কিছু খুঁটিনাটি সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওইদিকে দুপুরে আমি আর বর খেয়ে নিলাম, বর আবার ডিউটি বেরোলো। তারপর আমি বিকেলের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। বিকেল বলতে এখন বাজে 5:30, কিন্তু চেন্নাইতে একটু দেরিতেই বিকেল হয়। এখনো সূর্যি মামা দেখছো কতটা তেজ রোদের। আর ওইদিকে দেখো স্কুলটা একেবারে খাঁ খাঁ করছে, বলতে স্কুলের ছাত্রছাত্রীরা যতক্ষণ থাকে গমগমে থাকে আর পুরো ফাঁকা লাগে। যেদিন কারেন্ট চলে যায় রাতে, বর ডিউটি থেকে আসতে দেরি করে, আমার খুব ভয় লাগে স্কুলটা দেখলে। এইদিকে দেখো বর বিকেলে তাড়াতাড়ি আসলো, তার জন্য আমি yippee নুডলসটা তৈরি করব। তার জন্য মশলাটা আগে প্রথমে গরম জলে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। কারণ কি বলতো, এই যে সবজিগুলো দেয়া থাকে মশলাতে, ওগুলো অনেক শক্ত থাকে, একটু জল দিয়ে গরম করে নিলে নরম হয়ে যায়। আর এইদিকে দেখো কড়াইতে আমি জল দিলাম। জল দেওয়ার পর এইদিকে আমি yippee নুডলসটা তুলে দিলাম। ওটা আমি 5-6 মিনিটের মতো সেদ্ধ হতে দেব। ওই রকম গোটা থাকলে একাই ছেড়ে যাবে সেদ্ধ হলে। তারপরে ওটা হতে থাক। এখন দেখো আমি সমস্ত জিনিস রেডি করে নিচ্ছি। বলতে এইদিকে বাটিতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি নিয়েছি, আর একটা দিয়ে দিলাম ডিম। তো ডিমটা দেওয়ার পর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এখন দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর ওইদিকে আমি যে নুডলসটা সেদ্ধ করে রেখেছি ওটা আমি ছেঁকে নিব। তো দেখো যেই ঝাড়াটার মাধ্যমে আমি ওই পেঁয়াজি টেয়াজি ভাজলে তুলে রাখি, তো ওটার মাধ্যমেই আমি নুডলসটা ছেঁকে নিচ্ছি। তারপরে দেখো ওটা আমার ছেঁকা হয়ে গেল। জলটা ভালোভাবে ঝারিয়ে নিয়ে ওটা একটুখানি বাতাসে রাখবো। তারপরে দেখো ওইদিকে আমি ডিমটা তো ফেটিয়ে নিলাম, তোমাদের দেখালাম। আর ওই থালাটাতে আমি একটুখানি নিয়ে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তোমাদের কাছে যদি গাজর থাকে দিতে পারো, আমার কাছে নেই বর্তমানে, তাই দিলাম না। এখন কড়াইটা গরম হতে সাদা তেল একটু দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে আমি ওই ডিমটা ভেজে নিচ্ছি, বলতে সমস্ত জিনিস মেশানো যে ডিমটা ছিল সব ভেজে নিচ্ছি। কিছুটা সময় দিয়ে এটা ভেজে নিতে হবে, বলতে 3-4 মিনিট লাগবে ভাজা হতে। তো তারপরে দেখো আমি ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। আর ওইদিকে যে মশলাটা রেখেছি ওটার মধ্যেই আমি নুডলসটা দিয়ে দিলাম। আর দেখো সবজিগুলো সেদ্ধ করতে অনেকটাই ফোলা ফোলা হয়েছে। তারপরে দেখো ডিমটা আমি ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এইদিকে দেখো আমার ডিমটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম ওই নুডলস আর ওই যে মশলাটা ছিল সবটা দিয়ে দিলাম। ওগুলো দেওয়ার পর আমি ভালোভাবে ওই ডিমের সঙ্গে ওই নুডলসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যারা যারা নুডলস পছন্দ করো একবার এভাবে রান্না করে দেখো, অনেক ভালো লাগবে, পুরো দোকানের মতোই লাগে। এইদিকে দেখো ওগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে গেল, আমি ওতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ওই শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। তারপর আবারও ভালোভাবে একটুখানি নাড়িয়ে নিলাম। দেখো আমার এখন নাড়া মানে ভাজা ভাজা হয়ে এসছে। তো থালাটা পরিষ্কার করে ফেলি, এইবার ঢেলে নিব। তো দেখো এখন আমার রেডি হয়ে গেল এই নুডলসটা। আর উপর থেকে টমেটো সস আর গ্রিন চিলি সস দিয়েছি। আবারও বলছি, যারা যারা নুডলস খেতে পছন্দ করো একবার এইভাবে তৈরি করে দেখো, ভালো লাগবে। ওইদিকে খাবারটা রেডি করে এইদিকে আমি সন্ধে দিতে আসলাম, কারণ বর একটু বেলা থাকতেই আসছিল আজকে, তখন আর সন্ধে দিইনি, ওই জন্য খাবারটা আগে বানিয়ে তারপরে সন্ধে দিলাম। আর এখন দেখো বর একটুখানি বাজারে গেল, সেই ফাঁকে আমি প্রার্থনাটা করে নেব আর তোমাদের সঙ্গে দেখাও করে নিলাম। যারা যারা প্রথম আমার ভিডিও দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইদিকে বর দেখো বাজার থেকে চলে আসলো, কিন্তু এগুলো বর বৃহস্পতিবার দিন বাজার থেকে আনছিল। তো আমি একটা নতুন জিনিস খেলাম, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা তুলে রাখছিলাম, কারণ ওই দিন মনটা ভালো ছিল না, vlog ওই জন্য আমি vlog তৈরি করিনি, শুধু এই ভিডিওটাই তুলে রাখছিলাম। এইদিকে দেখো নতুন যা কিছু করি সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। এইদিকে দেখো আমি বাজারগুলো বার করে নিলাম। বর ওইদিকে আনলো মটরশুঁটি, পেঁপে, ওই পালং শাক যে দুপুরে রান্না করছিলাম ওটাই আনছিল। এইদিকে চানাচুর আনলো, লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি আর নাস্তা আনলো। আর এইদিকে যেন এই বিস্কুটটা সমস্ত ফল দিয়ে তৈরি, তো আমি যখন ওটা খাবো তোমাদের একবার শেয়ার করব তোমাদের সঙ্গে। এইদিকে দেখো এই খাবারটার কথাই বলছিলাম, তো এটা মনে হয় চিকেন প্যাটিস বললো বর।
তো এটা আমি প্রথমবারই খেলাম, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওইদিকে বরের ওটা পছন্দ হলো না খুব একটা, কিন্তু আমার তো মোটামুটি ভালোই লাগলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো রোল করে ওর ভেতরে মশলা আর মাংস দিয়ে তৈরি আছে। নতুন কিছু খেলে কিংবা নতুন কিছু দেখলে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, এই জন্য এটাও শেয়ার করলাম। এইদিকে কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে দেখো আমি ওইদিকে চিপসগুলো তুলে দিলাম। চিপসগুলো তুলে দেওয়ার পর আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এগুলো কালারিং হওয়ার জন্য অনেকটাই সুন্দর লাগে। আমাদের ওইদিকে তো এগুলো চঙ্গা নামে পরিচিত, তোমাদের কোথায় কি নামে পরিচিত এই চিপসগুলো একটু কমেন্ট করে জানাও। তো ব্লগটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করো, লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।